নমস্কার, Weather update চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। প্রিয় দর্শক, আজ ডিসেম্বরের কুড়ি তারিখ, বুধবার, সাল দু হাজার তেইশ। ডিসেম্বরের এই বাকি দিনগুলোতে আবহাওয়া কেমন থাকবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, অন্যদিকে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে সেই ব্যাপারে আপনাদেরকে জানাবো। তার সাথে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে বেশ কিছু এলাকাতে। সর্বশেষ পরিস্থিতিতে এই বৃষ্টিটা কোথায় হতে পারে বলে অনুমান করা যাচ্ছে সেই ব্যাপারেও আপনাদেরকে ইঙ্গিত দেওয়ার চেষ্টা করব। তার সাথে বঙ্গোপসাগরে কিন্তু একটা নিম্নচাপ দানা বাঁধার সম্ভাবনা রয়েছে ডিসেম্বরের শেষ দিকে। সেই নিম্নচাপটির প্রভাব কোথায় কেমন পড়তে পারে সেই ব্যাপারে আপনাদেরকে জানাবো। প্রথমে একটু গতকাল উনিশে ডিসেম্বর মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা পরিসংখ্যানের দিকে নজর রাখছি। তার কারণ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, সাথে বাংলাদেশ, ঝাড়খণ্ড, অন্যদিকে ত্রিপুরা, আসাম, বিহার এবং আশেপাশের এলাকাগুলোতে ঠান্ডার তীব্রতা অপরিবর্তিত রয়েছে। উত্তরবঙ্গের বাগডোগরাতে নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। বালুরঘাটে ছিল তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, কোচবিহার ছিল দশ দশমিক ছয়, শৈলশহর দার্জিলিংয়ে ছিল চার দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়ি ছিল এগারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, কালিম্পং ছিল দশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, মালদা ছিল চোদ্দো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, সিকিমের রাজধানী গ্যাংটক ছিল সাত দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। কলকাতার আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে তাপমাত্রা গতকাল একটু বেড়েছিল, পনেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস ছিল এখানকার সর্বনিম্ন তাপমাত্রা। বাঁকুড়াতে ছিল নয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, বহরমপুর ছিল তেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, ক্যানিং ছিল বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, কোনটাই ছিল বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। কলকাতার দমদম এয়ারপোর্টে গতকাল তাপমাত্রা ছিল চোদ্দো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, ডায়মন্ড হারবার ছিল তেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, হলদিয়া ছিল চোদ্দো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, দীঘা ছিল বারো ডিগ্রি সেলসিয়াস, নদিয়ার কৃষ্ণনগর ছিল এগারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, হুগলির মগরাতে ছিল বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, মেদিনীপুর ছিল তেরো ডিগ্রি সেলসিয়াস, কলাইকুণ্ডা ছিল বারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান সদর শহর ছিল দশ ডিগ্রি সেলসিয়াস, পানাগড় ছিল দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, আসানসোল ছিল এগারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়া নয় দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, ব্যারাকপুর ছিল চোদ্দো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, বীরভূমের শ্রীনিকেতন ছিল নয় দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, উলুবেড়িয়া ছিল দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। উত্তর পশ্চিম ভারতের দিকে এখানে একটা অ্যান্টিসাইক্লোন অবস্থান করছে রাজস্থান এবং লাগোয়া পাকিস্তানের আশেপাশে। এই অ্যান্টিসাইক্লোনটি দুপুরের দিকে কিন্তু একটু শক্তি বৃদ্ধি করছে এবং ঘড়ির কাঁটার দিকে বায়ুপ্রবাহকে চালিত করছে এবং এর সেন্টার বা কেন্দ্র থেকে কিন্তু বাতাস ক্রমশ বাইরের দিকে ছিটকে বেরোচ্ছে। এর সাহায্যে উত্তর ভারতের দিক থেকে শুকনো ঠান্ডা হাওয়া, সেটা ভারতের রাজধানী দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ হয়ে তারপর সেটা কিন্তু চলে আসছে পূর্ব ভারতে বিহার, ঝাড়খণ্ড এবং আশেপাশের এলাকার দিকে। তারপর সেই হাওয়া পৌঁছে যাচ্ছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের দুই দিনাজপুর এবং আশেপাশের এলাকা হয়ে বাংলাদেশের মধ্যে দিয়ে তারপর সেটা আবার কিন্তু বঙ্গোপসাগরের দিকে চলে যাচ্ছে। এদিকে পূর্ব হিমালয় অর্থাৎ অরুণাচল এবং লাগোয়া আশেপাশের দিক থেকে সেদিক থেকেও কিন্তু কিছুটা ঠান্ডা হাওয়া নামছে এবং সেই হাওয়া পৌঁছে যাচ্ছে বাংলাদেশের সিলেট বিভাগ, ভারতের ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকা হয়ে ক্রমশ বঙ্গোপসাগরের দিকে। আগামী তেইশে ডিসেম্বর নাগাদ একটা পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর এবং লাদাখ আশেপাশে এলাকার দিকে প্রবেশ করবে এবং এই পশ্চিমী ঝঞ্ঝাটি প্রবেশ করার জন্য এই উইন্ড প্যাটার্ন বা বায়ুপ্রবাহের পরিস্থিতিতে কিন্তু বদল আসার সম্ভাবনা রয়েছে। এই সময় কি হতে পারে, এই উত্তরে হাওয়ার যে রাস্তা সেটা কিন্তু বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তারই সাথে কিছুটা পূবালি হাওয়া বঙ্গোপসাগর এবং লাগোয়া আশেপাশে এলাকার দিক থেকে ঢুকতে পারে, কিছুটা বাংলাদেশের দিক থেকে ঢোকার সম্ভাবনা রয়েছে এবং তার সাথে আসামের দিক থেকে কিছুটা হাওয়া নামতে পারে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং আশেপাশে এলাকার দিকে। এবং সেই সময় ভারতবর্ষের একটা বড় এলাকা জুড়ে উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ এই এলাকাগুলোতে কিন্তু পূবালি হাওয়ার একটা প্রভাব লক্ষ্য করা যাবে। সাথে এই সময় বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এই এলাকাটাতে কিন্তু একটা অ্যান্টিসাইক্লোন দেখা যেতে পারে, অর্থাৎ যেটাকে আমরা হাই প্রেশার বলে থাকি বা উচ্চচাপ বলে থাকি, এর সেন্টার থেকে কিন্তু বাতাস ক্রমশ বাইরের দিকে ছিটকে বেরোতে থাকে এবং ঘড়ির কাঁটার দিকে বায়ুপ্রবাহকে চালিত করতে থাকে। তো বঙ্গোপসাগরের দিক থেকে এই অ্যান্টিসাইক্লোনের সৌজন্যে মোটামুটি তেইশ বা চব্বিশে ডিসেম্বর থেকে আর্দ্রতা ঢুকতে থাকবে ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে। প্রধানত এই পশ্চিমী ঝঞ্ঝার হাত ধরে বায়ুপ্রবাহতে বড়সড় পরিবর্তন আসার জন্য পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, সেই সাথে বিহার, ঝাড়খণ্ড, অন্যদিকে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে কিন্তু তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তবে এই তাপমাত্রা বৃদ্ধি কিন্তু কখনোই মাত্রা ছাড়া হওয়ার সম্ভাবনা নেই, অর্থাৎ পাঁচ ডিগ্রি ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা নেই। বিভিন্ন এলাকাতে এক থেকে তিন বা চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ভোরে বা সকালের যেটাকে আমরা সর্বনিম্ন তাপমাত্রা ধরে থাকি সেইটা বৃদ্ধির সম্ভাবনা একটু বেশি এবং সর্বোচ্চ তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা কিন্তু খুব বেশি নেই। তবে হ্যাঁ, বাতাসে আর্দ্রতার পরিমাণ বাড়ার জন্য কিন্তু একটা অস্বস্তিকর পরিবেশ বিভিন্ন এলাকাতে তৈরি হতে পারে। এই পশ্চিমী ঝঞ্ঝার হাত ধরে বিভিন্ন এলাকাতে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে প্রধানত শুকনো আবহাওয়ায় থাকবে, অর্থাৎ বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তবে নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম জেলার কোথাও কোথাও খুব হালকা ছিটে ফোঁটা অর্থাৎ দু এক ফোঁটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে তেইশ থেকে ছাব্বিশে ডিসেম্বর এইরকম একটা সময়ের মধ্যে। উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুরে কোথাও কোথাও খুবই হালকা ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে। একইভাবে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতে কোথাও কোথাও খুবই হালকা ছিটে ফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিহারে কোথাও কোথাও ছিটে ফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ড, ওড়িশার বেশিরভাগ এলাকাতে প্রধানত শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনাই রয়েছে।
এছাড়া বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টির একটা প্রভাব লক্ষ্য করা যেতে পারে। রংপুর, রাজশাহী বিভাগের কোথাও কোথাও খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের এবং সেই সাথে সিলেট বিভাগের কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি বা দু একটা হালকা স্পেল কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে কিশোরগঞ্জ এবং আশেপাশের এলাকাগুলোতেও ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে খুলনা এবং বরিশাল বিভাগ সাথে ঢাকা বিভাগের বেশিরভাগ এলাকাতে সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তার সাথে ভারতের ত্রিপুরা এবং সেই সাথে আসামের শিলচর, নিলামবাজার, হাইলাকান্দি, করিমগঞ্জ এই এলাকাগুলোর দিকে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি, আবার কোথাও কোথাও দু একটা মাঝারি ধরনের স্পেল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আসামের শিলচর এবং আশেপাশের এলাকাগুলোতে এই সময়টাতে মোটামুটি তেইশ থেকে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে হালকা বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও একটা মাঝারি ধরনের স্পেল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আসামের ব্রহ্মপুত্র নদের তীরবর্তী বিস্তীর্ণ এলাকাতেও কিন্তু ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। ডিসেম্বরের একেবারে শেষ দিক বা জানুয়ারির একেবারে শুরুতে পশ্চিমী ঝঞ্ঝার আরও একটি প্রভাব কিন্তু আসতে চলেছে জম্মু কাশ্মীর এবং লাদাখের দিকে, অর্থাৎ নতুন একটা পশ্চিমী ঝঞ্ঝা এখানে আসার সম্ভাবনা রয়েছে। তবে সেটা খুব বেশি এফেক্ট ফেলার সম্ভাবনা কিন্তু থাকছে না। এর পরবর্তীতে ডিসেম্বরের চার থেকে সাত তারিখের মধ্যে আরও একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর লাদাখের দিকে এসে হাজির হওয়ার সম্ভাবনা থাকছে। তবে আশা করছি যে এই সমস্ত পশ্চিমী ঝঞ্ঝার ঝামেলা কাটিয়ে মোটামুটি জানুয়ারির শুরুতেই কিন্তু আবারও ছন্দে ফিরে আসবে শীত। অর্থাৎ আরও প্রায় তিন চার দিন শীতের এই দাপট অব্যাহত থাকবে বিভিন্ন এলাকাতে। তারপর সামান্য একটু তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। একটা মেঘলা আবহাওয়া, কোথাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও ঘোলাটে রোদের পরিস্থিতি তৈরি হতে পারে ডিসেম্বরের শেষ পর্যন্ত, যেটা চলার সম্ভাবনা রয়েছে বিভিন্ন এলাকাতে। তবে জানুয়ারির শুরুতেই আবার শীত ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা যেরকমটা থাকছে, তার সাথে বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল এবং আশেপাশের এলাকাগুলোতে কিন্তু মেঘের ঘনঘটা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। যদিও এই মুহূর্তে বঙ্গোপসাগরের একেবারে দক্ষিণাঞ্চল এবং উত্তর ভারত মহাসাগরের কিছু এলাকাতে এই মুহূর্তে সাগর অতি সক্রিয় রয়েছে। এখানে একটার পর একটা ওয়েদার সিস্টেম তৈরি হচ্ছে। তবে বেশিরভাগেরই ট্র্যাক কিন্তু পূর্ব থেকে পশ্চিমে, অর্থাৎ শ্রীলঙ্কা এবং আশেপাশের এলাকাকে ছুঁয়ে ক্রমশ আরব সাগরের দক্ষিণাঞ্চলের দিকে সেগুলো চলে যাচ্ছে। ডিসেম্বরের শেষ দিকে বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চল এবং আশেপাশের এলাকাতে একটা ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার ব্যাপারে ইন্ডিকেশন দিচ্ছে মার্কিন weather model global forecasting system, এবং তাদের ইন্ডিকেশন রয়েছে যে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু বঙ্গোপসাগরে একটু ভিতরের দিকে প্রবেশ করতে পারে এবং একটা দুর্বল ঘূর্ণিঝড়ের রূপও নিতে পারে। তারপর এটা দুর্বল হতে হতে ধীরে ধীরে মায়ানমার এবং আশেপাশের এলাকার দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। পরিস্থিতি কী হতে চলেছে সেটার দিকে আমি নজর রাখছি, আপনারা নজর রাখতে থাকুন ওয়েদার আপডেট চ্যানেলের দিকে। এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।